নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা আলোচনা করব কোন পাঁচটি জিনিস আসার পূর্বে কোন পাঁচটি জিনিসের মূল্যায়ন করা উচিত। আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসের মূল্যায়ন করো। তার এক নম্বরটি হলো বার্ধক্য আসার আগে যৌবনের মূল্যায়ন করো। কেননা আল্লাহ তাআলার কাছে যৌবন বয়সের আমল অধিক প্রিয় বৃদ্ধ বয়সের আমল থেকে। এবং আল্লাহ তাআলা আরও বলেন যে হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের নিচে ছায়া পাবে। তার ভিতর এক শ্রেণী হলো যারা যুবক বয়সে আল্লাহ তাআলার হুকুম আহকামকে মেনে চলেছে। তাই আমাদের উচিত হলো যৌবনকালকে মদ, মাস্তি, নারী এগুলোর মাধ্যমে না কাটিয়ে দেওয়া, বরঞ্চ আল্লাহ তাআলার বিধি বিধানকে মেনে তারপরে কাটানো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এবার আসুন দ্বিতীয়টিকে জেনে নেই। আর দ্বিতীয়টি হলো অসুস্থতা আসার পূর্বে সুস্থতার মূল্যায়ন করা। কেননা আপনি সুস্থ থাকতে যতটুকু আমল করতে পারবেন, অসুস্থ হলে ততটুকু আমল করতে পারবেন না। এবং আল্লাহ তাআলার যে ফরজ বিধানগুলো আছে, যেমন নামাজ, হজ, রোজা, যাকাত, কোনোটাই আপনি ঠিকমতো আদায় করতে পারবেন না। তাই সুস্থ থাকতে আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধানকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের মানা উচিত। এবার আসুন আমরা আলোচনা করি তিন নম্বরটি নিয়ে। তিন নম্বরটি হলো দারিদ্রতা আসার পূর্বে ধনাঢ্যতার কদর করুন। কেননা ধন সম্পদ আপনি আল্লাহ তাআলার রাস্তায় যদি ব্যয় করেন, তাহলে এই ধন সম্পত্তি হতে পারে আপনার জান্নাতে যাওয়ার কারণ। এবং এই ধন সম্পত্তি যদি আপনি খারাপ কাজে ব্যয় করেন, হতে পারে এই ধন সম্পত্তি আপনার জাহান্নামে যাওয়ার কারণ। তাই যদি আমাদের সম্পদ থাকে, তাহলে তার ব্যয় করার পন্থাও আমাদের জানতে হবে। যেমন আয়ের পন্থা সঠিক হতে হয়, ঠিক তেমনি ব্যয়ের পন্থাও সঠিক হতে হয়। এবার আসুন চার নাম্বারটিকে নিয়ে আলোচনা করি। চার নাম্বারটি হলো ব্যস্ততার পূর্বে অবসরের কদর করা। কেননা হতে পারে আপনার ব্যস্ততার কারণে আপনি আপনার বাবা মায়ের খেদমত করতে পারবেন না। আর জান্নাতে যাওয়ার জন্য সবচাইতে মূল্যবান যেটা, সেটা হলো বাবা মায়ের খেদমত। এরকম আরো অনেক আমল আছে যেটা আপনি ব্যস্ততার জন্য করতে পারবেন না, কিন্তু অবসর টাইমে আপনি করতে পারবেন। তাই আমাদের অবসর টাইমগুলা কাজে লাগানো উচিত, আর সেটা আল্লাহ তাআলার রাস্তায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এবার আসুন জেনে নেওয়া যাক পাঁচ নাম্বারটিকে। পাঁচ নাম্বারটি হলো মৃত্যু আসার পূর্বে জীবনের মূল্যায়ন করা।
কেননা একবার মৃত্যু হয়ে গেলে আর জীবন ফিরে পাওয়া যাবে না। আর তখন যদি আমরা আক্ষেপ বা আফসোস করি যে হে আল্লাহ, তুমি আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়ে দাও, আমরা সমস্ত আমল করব, আমরা আর কোনো গুনাহ করব না, আমরা আপনার কোনো নাফরমানি করব না, যতই চিৎকার করা হোক না কেন, যতই হাহাকার করা হোক না কেন, দুনিয়ায় আর ফিরে আসা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন।